Senco Gold and Diamonds, the second most trusted and desired jewellery brand in India. Kolkata based এই প্রতিষ্ঠান শুধু বাংলায় নয়, গোটা দেশ জুড়ে আজ পাঁচ হাজার কোটি টাকার ব্যবসা করছে, যেখানে ভারতের sixty five percent jewellery industry এখনও আনঅর্গানাইজড। সেখানে টাইটান, মালাবার গোল্ড, কল্যাণ জুয়েলার্সের মতো বড় খেলোয়াড়দের পাশে দাঁড়িয়ে Senco ধীরে ধীরে নিজেকে একটি প্যান ইন্ডিয়া ব্র্যান্ডে পরিণত করেছে। এখন প্রশ্ন হলো, কিভাবে, কোন ম্যাজিকে তারা মার্কেট দখল করে রেখেছে? নমস্কার, আমি আলী কাউসার, একজন এন্টারপ্রেনিয়র, ব্র্যান্ডিং ও মার্কেটিং স্ট্র্যাটেজিস্ট। চলুন আজকে কথা বলা যাক Senco Gold ও ডায়মন্ডসের সাকসেসের পিছনে লুকিয়ে থাকা তাদের আসল মার্কেটিং স্ট্র্যাটেজি নিয়ে। মারণচন্দ্র সেন উনিশশো আটত্রিশে Senco গোল্ডের সূচনা করেছিলেন ঢাকার টাঙ্গিবাজারে। তবে দেশভাগের পর তার ছেলে শঙ্কর সেনের হাত ধরে উনিশশো চুরানব্বইয়ের বাংলায় প্রতিষ্ঠিত হয় Senco Gold and Jewellery Private Limited. পরে দু হাজার সাতে এটি পাবলিক লিমিটেড কোম্পানিতে ট্রান্সফার হয়, আর সেই সময় থেকে তারা একটি asset light franchise model adopt করে। এর রেজাল্ট কি হলো জানেন? দ্রুত শহরের অলিতে গলিতে ছড়িয়ে যেতে শুরু করলো একটাই নাম, Senco Gold অ্যান্ড জুয়েলারি। এরপর শঙ্কর সেনের ছেলে শুভঙ্কর সেন ব্যবসায় যোগ দিলেন। তার নেতৃত্বে কোম্পানির অ্যাকচুয়াল ট্রান্সফরমেশন শুরু হয়। Senco গোল্ডের নাম পাল্টে রাখা হয় Senco Gold and Diamonds. দু হাজার চোদ্দো সালে সেইফ পার্টনার্স সেনকোতে আশি কোটি টাকা ইনভেস্ট করে এবং প্রায় কুড়ি শতাংশ শেয়ার অ্যাকোয়ার্ড করে। আর এটাই ছিল সেনকোর দুর্দান্ত এক টার্নিং পয়েন্ট। দু হাজার উনিশে আইপিও পোস্টপন্ড হলেও দু হাজার তেইশে কিন্তু সাকসেসফুলি চারশো পাঁচ কোটির আইপিও আনে এই কোম্পানি। প্রথম দিনেই উনসত্তর পার্সেন্ট সাবস্ক্রিপশন এবং দ্বিতীয় দিনে তা বেড়ে যায় প্রায় তিন গুণ। এফওয়াই দু হাজার তেইশেতে সেনকোর রেভিনিউ ছিল চার হাজার সাতাত্তর কোটি এবং নিট প্রফিট ছিল একশো আটান্ন কোটি টাকা। এবার আসি সেনকোর সেই মার্কেটিং ম্যাজিক ফর্মুলাতে। Senco Gold অ্যান্ড ডায়মন্ডসের একশো পঁচাত্তরটিরও বেশি শোরুম ছড়িয়ে আছে দেশের কোনায় কোনায়, যার মধ্যে সত্তরটি আছে ফ্র্যাঞ্চাইজি মডেলের। শুধু অফলাইন বা শোরুম নয়, ডিজিটাল ওয়ার্ল্ডও জুড়েও রয়েছে সেনকোর ব্যাপক প্রভাব। Virtual try on, live shopping, A I based suggestion তো আছেই, এর সাথে সাথে WhatsApp marketing, reminders, birthday offer ও কাস্টমার ইনসাইট বিশ্লেষণ সেনকোকে কাস্টমারের কাছে আরও বেশি অ্যাট্রাকটিভ করে তুলেছে। এবং সেই সাথেই ইথিক্যাল সোর্সিং, বিআইএস সার্টিফিকেশন ও ট্রান্সপারেন্সি এনশিওর করে তারা নিজেদের বিশ্বাসযোগ্যতা বজায় রেখে চলেছে। Senco লোকাল কালচার ও ন্যাশনাল মার্কেট দুটোকেই সমানভাবে গুরুত্ব দেয়।
বাংলায় কলকাতা কারিগরি, আসামে বিহু, উত্তর ভারতে ব্রাইডাল কালেকশন, এইভাবে লোকাল কালচার বেসড ক্যাম্পেনের মাধ্যমে তারা একদিকে লোকাল কানেকশন, অন্যদিকে ন্যাশনাল রিচ তৈরি করেছে। পয়লা বৈশাখ থেকে করবাচৌথ, ঈদ, দুর্গাপুজো কিংবা ওমেন্স ডে, সবেতেই তাদের ইমোশনাল ক্যাম্পেন চোখে লাগার ও মন ছোঁয়ার মতো। তারা জানে ভারতের প্রতিটা কোণে আলাদা গল্প, আলাদা আবেগ। ইয়াং জেনারেশন থেকে ওল্ড জেনারেশন, মেয়ে হোক অথবা ছেলে, সবার জন্যে রয়েছে তাদের আলাদা কালেকশন, আলাদা কানেকশন। এখন তো আমরা অনেকেই ফ্যামিলি বিজনেসের মধ্যে ইনভলভ হতে চাই না, তবে Senco Gold & Diamonds দেখিয়ে দিয়েছে কিভাবে ফ্যামিলি বিজনেসকে জেনারেশন টু জেনারেশন একইভাবে টিকিয়ে রাখা যায়, কিভাবে কাস্টমারের মন জয় করে নেওয়া যায়। তাহলে বলুন কেমন লাগলো Senco Gold & Diamonds-এর মার্কেটিং ম্যাজিক? এরপরে আসছে আলী কাউসারের, অর্থাৎ আমার best Bengal business podcast show. আর এই আপকামিং শোয়ের প্রথম পর্বে আপনি কাকে দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে আপাতত এই পর্যন্তই, কথা হবে অন্য এক ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।